বাঘ আতঙ্ক অব্যাহতই রইল। আপনাদের জানিয়ে রাখি, খাঁচা পাতলেও অধরা রয়্যাল বেঙ্গল টাইগার। খাঁচা পাতলেও অধরা পাথর প্রতিমার শ্রীধরনগর গ্রাম পঞ্চায়েতের উপেন্দ্রনগরের লোকালয়ে ঢুকে পড়া দক্ষিণ রায় রয়্যাল বেঙ্গল টাইগার। গতকাল বিকেলেই ঠাকুরডাইন নদিয়ার নদীর লাগোয়া জঙ্গলে ছাগলের টোপ দিয়ে দুটো খাঁচা পাতে বন দপ্তর, কিন্তু বাঘ অধরা। আপনাদের জানিয়ে রাখি, সেই বাঘ আতঙ্ক এখনো অব্যাহত। খাঁচা পাতা হয়েছিল, কিন্তু যতটা সহজ ভাবা হয়েছিল কাজটি ততটা সহজ হয়নি। এখনো পর্যন্ত অব্যাহত বাঘ ধরা।
রাখালপুরের দিকে হ্যাঁ হয়েছে নদীর দিকটাকে,
নদী দিকটা লেবে গেছে কভার।
না না, ও কোনো গ্যারেন্টি নেই।
আমাদের এটা গিয়ে আমাদের কান্ট্রি সাইডটা মানে এদিকটায় এদিকে সেফগার্ড দেওয়ার জন্য এটা ঘিরে দেওয়া হয়েছে।
বন্ধ দাঁড়াও, একটু পরে কথা বলছি।
কিন্তু আমি যদি তর্কের কাছে ধরে নিই যেটা দেওয়া হয়েছে ভালোই হয়েছে, কিন্তু বাঘ যদি ওই পর্যন্ত আসে আর কি, তাহলে উপরে উঠার পরে যদি আমরা ওইটাকে লেভেল করা যায় কিনা, এটা উপর দিয়ে করলে এটা উচ্চতায় যেত আর কি।
হ্যাঁ, মিটিং এ আসো।
মানে ওরা যে জাম দিয়ে দিয়ে আসার প্রবণতা থাকে যদি, তাহলে প্রোটেক্টিভ করা যেত, মনে হয় ভালো ছিল আর কি। মানে যেটা ধনচিকে কাভার করে বাঘটাকে ওখানে আটকে রাখার চেষ্টা করা হলো, পরে শোনা গেল যে ধনচি ক্রস করে চলে এসেছে। এভাবে নেটের এই এলাকার মানুষদের স্বার্থের কথা চিন্তা ভাবনা করে সেফগার্ড তো দিতে হবে, সেটা দিতে গেলে নেট দেওয়া হয়েছে সহসা। যে ঘন জঙ্গল, এই ঘন জঙ্গলের মাঝখানে ওদেরকে ধরা বা খোঁজ পাওয়া খুব কঠিন ব্যাপার। দিতে হবে গ্রামবাসীদের যাতে কোনো অসুবিধা না হয় সেটার জন্য একটা স্থায়ী বন্দোবস্ত করা।
এইটা ওই দিক থেকে নদী বাঁধে এসছে, কিন্তু এইটুকু এইটা ওই জঙ্গলের জন্য উঠতে পারছিল না, তারপরে আগুন টাগুন জ্বালিয়েছিল বলে এইটা একটু নিচে নামিয়ে দিয়েছে। আমিও বলছিলাম।
না, নিচে তারপরে ইট আছে তো, গর্ত খোঁড়াও তো।
হ্যাঁ।
বড়ার ডিউটি দেওয়া হতো, এখন বাঘের ডিউটি দেওয়া চলছে। এটা কিন্তু ছোট, আমি যে পাল্টা যাওয়া সে অনেক বড়।
দেখেছো সে সে পাশে দেখেছো কতটা বড়,
সেইটা কিন্তু
অনেক বড়।
তলা থেকে তুলেছে তো, সেটা একদম তো কাঁচা মাটি।
সেটা কোচা কোচাগিরি যে ধান ফেলাইছে না, সে এই সেটা হয়তো নরমের জন্য হচ্ছে এখানে এটাই সেখানে বেশ বড়।
হ্যাঁ, এখন বিষয়টা কি একটা বা।